তড়কা বা অ্যান্থ্রাক্স হচ্ছে একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ, যা মূলত গবাদি পশুর মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে এবং কখনো কখনো মানুষের জন্যও বিপজ্জনক হয়ে ওঠে। এই রোগের মূল কারণ ব্যাসিলাস অ্যানথ্রাসিস তারা চিহ্ন নামক ব্যাকটেরিয়া, যা মাটিতে দীর্ঘদিন স্থিতিশীল অবস্থায় থাকতে পারে এবং অনুকূল পরিবেশে সক্রিয় হয়ে গবাদি পশুর দেহে সংক্রমণ ঘটাতে পারে। ভারতে বিশেষ করে ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ছত্তিশগড় অঞ্চলে তড়কা রোগের প্রকোপ বেশি দেখা যায়।
তড়কা প্রতিরোধে প্রথম এবং প্রধান করণীয় হল গবাদি পশুর বার্ষিক টিকাকরণ। যেসব অঞ্চলে এ রোগের প্রকোপ বেশি, সেখানে পশুদের নিয়মিত টিকা দেওয়ার মাধ্যমে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং সংক্রমণের ঝুঁকি অনেকাংশে কমানো যায়। টিকাকরণের পাশাপাশি সংক্রমিত পশুর মৃতদেহ সঠিকভাবে নিষ্পত্তি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৃত পশুর দেহ কখনো খোলা জায়গায় ফেলে রাখা যাবে না বা পুড়িয়ে ফেলা ঠিক নয়, বরং গভীর গর্তে চুন ছাড়াই মাটি চাপা দিয়ে দাফন করা উচিত। এতে ব্যাকটেরিয়ার বিস্তার প্রতিহত হয়।
এছাড়া জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা জরুরি। অনেক সময় দেখা যায়, গ্রামাঞ্চলে মানুষ অসুস্থ বা মৃত পশুর মাংস খেয়ে ফেলেন, যা অত্যন্ত বিপজ্জনক। এই ধরনের আচরণ থেকে বিরত থাকা এবং পরিচ্ছন্ন ও নিরাপদ খাদ্যাভ্যাস গড়ে তোলা দরকার। গবাদি পশু অসুস্থ হলে বা অস্বাভাবিক আচরণ করলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
তড়কা প্রতিরোধে কৃষক, পশুপালক ও স্থানীয় জনগণের অংশগ্রহণ অপরিহার্য। নিয়মিত পশু স্বাস্থ্য পরীক্ষা, খামারে পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সন্দেহভাজন রোগের খবর দ্রুত স্বাস্থ্য বিভাগে জানানো, এসব পদক্ষেপের মাধ্যমে আমরা তড়কার মতো প্রাণঘাতী রোগ থেকে আমাদের গবাদি পশু এবং নিজেদের রক্ষা করতে পারি। সচেতনতা, টিকাকরণ এবং সঠিক ব্যবস্থাপনা, এই তিনটি স্তম্ভই তড়কা প্রতিরোধের মূল চাবিকাঠি।